কি দিন আসলো শুভান লাগবে না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না চলে ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মাওলানা हां আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আসলে নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা স্থাপন করি আমাদের যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে

সুভাখানম্হ ঠিক কি না বলে ধৈ নবিন তরুণ তোমার কিসে রেখো ভয় যেনে রেখো বাংলাদেশের আসুল পরিচয় এদেশের আসুল পরিচয় ইসলাম প্রিয় মায় সিংহ গলা পাটিয়ে বলে এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ঠিক না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

যারা আল্লাহর কোন আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ের প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সবসময় হৃদয় কপে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ